জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের নতুন ভিডিওটি কিন্তু হতে চলেছে খুব গুরুত্বপূর্ণ এবং আজকেও কিন্তু একটি টোটকাসম্মত এবং আজকেও কিন্তু একটি দোষ এবং বাস্তুদোষ নিয়েও কিন্তু কথা বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার জেনে নেওয়া যাক। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি আছে নাগমাতার আশীর্বাদ, আশীর্বাদ কিন্তু মুক্ত হবেন কালসর্প দোষেও। নাগমাতার আশীর্বাদে মুক্ত হবেন কালসর্প দোষেও। সিঁদুরের সঙ্গে সস্তার এই একটি জিনিস দিয়ে করুন এই আচার পালন, তাহলেই আপনারা নাগমাতার কৃপাতে এবং আশীর্বাদে কালসর্প দোষ কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করার আগে কিছু বক্তব্য বলে নেওয়া যাক। তো আজকের ভিডিওটি শুরু করছি, তার আগে একটা কথা বলে নিই। আমাদের এই চ্যানেলের মাধ্যমে যেই ভিডিও সংক্রান্ত হয়ে থাকে, যেমন জ্যোতিষ সংক্রান্ত, যেমন গ্রহ সংক্রান্ত এবং রাশি এবং গ্রহকে কেন্দ্র করে সবসময় তাদের বিচার ব্যবস্থা সমস্ত কিছু নিয়েই কিন্তু ভিডিও হয়ে থাকে এবং বিশেষ টোটকা নিয়েও হয়ে থাকে এবং প্রত্যেকটি বাস্তুদোষ, বাস্তু টিপস এবং সমস্ত বাস্তুদোষ কাটানোর এবং সমস্ত গ্রহ এবং সমস্ত কিছুর কিন্তু দোষ কাটানোরও বিষয়বস্তু হয়ে থাকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি আরও একবার জেনে নেওয়া যাক। তো নাগমাতার আশীর্বাদে মুক্ত হবেন কালসর্প দোষেও। সিঁদুরের সঙ্গে সস্তার এই জিনিসটি দিয়ে করুন বিশেষ একটি আচার পালন, তাহলেই কিন্তু কালসর্পদোষ আপনাদের কাছ জীবন থেকে দূর হবে। তো এই দিনে সর্পদেবতার পুজো করার, নাগপঞ্চমীর দিনে সর্পদেবতার পুজো করার বিশেষ নির্দেশ স্বাস্থ্যকে শাস্ত্রে কিন্তু বর্ণিত রয়েছে। এই উৎসবের বিশেষ গুরুত্বও কিন্তু রয়েছে। শ্রাবণ মাসে ভগবান শিবের উদ্দেশ্যে অর্পিত করা হয়ে থাকে, যেহেতু শ্রাবণ মাসটা ভগবান শিবকে অর্পিত করা হয়ে থাকে, এমনকি এই মাসের মাসটিতে শিবের গলায় উপস্থিত সর্পদেবতার উপাসনার জন্যও কিন্তু খুবই বিশেষ বলে মনে করা হয়। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয়ে থাকে নাগপঞ্চমী উৎসব। এই দিনে সর্পদেবতার পূজা করার বিশেষ নির্দেশ শাস্ত্রে কিন্তু বর্ণিত রয়েছে। এই উৎসবে বিশেষ গুরুত্বও কিন্তু রয়েছে। এই দিন ঘরে ঘরে নাগদেবতার পূজা করা হয়ে থাকে। এই দিনে সর্পদেবতার পূজা করলে কালসর্প দোষ থেকেও মুক্তি পাওয়া যেতে পারে এবং কাশির কাশির থেকেও কিন্তু অনেক রকমের উপকার এবং অনেক রকমের কিন্তু প্রক্রিয়া করা হয়ে থাকে, যেগুলি আপনারা কোনোভাবে জেনেও নিতে পারেন। জ্যোতিষ সংক্রান্ত মতে বলা হয়েছে, নাগপঞ্চমীর দিনে নাগদেবতারা পূজা করলে কুণ্ডলিতে জাগ্রত হয়ে থাকে। তো নাগপঞ্চমীর দিনে নাগদেবতার পুজো করলে কুণ্ডলীর কুণ্ডলীর কিন্তু জাগ্রত জাগ্রত হয়ে থাকে। তো এছাড়াও এই দিনে যদি নাগদেবতাকে বিশেষভাবে পূজা করা হয় তাহলে কালসর্প দোষ থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। শুধু তাই নয়, সাপের কামড়ের ভয়ও অনেক কমে যায় এই সময় থেকে। নাগপঞ্চমীর দিন এই পদ্ধতিতে পুজো করা উচিত, তাহলে আপনাদের কিন্তু অনেক অনেক উপকার পেতে পারেন। এই দিন নাগপঞ্চমীর দিনে সকালে স্নান সেরে গমের আটা মেখে পিটুলি তৈরি করতে হবে। এই পিটুলিটি দিয়ে বাড়ির দরজার বাইরে সর্পদেবতার আকৃতি তৈরি করে তার উপর সিঁদুর লাগাতে হবে। তারপর দেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করতে হবে এবং দুধ ও লাউ নিবেদন করতে হবে এই পুজোর সময়। এরপরে ধূপ ধুনো দিয়ে পুজো করতে হবে এবং বাড়িতে পুজোর পর নাগেশ্বর শিবলিঙ্গের পুজোও কিন্তু করতে হবে। তার ফলে আপনি কিন্তু ভালো শুভ লাভও করতে পারেন এবং এর মাধ্যমে কালসর্প দোষ কিন্তু দূর হবে আপনাদের। এবং আগামী নয়ই আগস্ট পালিত হবে কিন্তু নাগপঞ্চমী। সেই কারণে বৈদিক পঞ্জিকা অনুসারে আগামী আট আগামী এবার আগামী আটই আগস্ট রাত নটা ছাপ্পান্ন মিনিট থেকে শুরু হচ্ছে নাগপঞ্চমী উৎসব, যা চলবে পরের দিন অর্থাৎ আগামী নয়ই আগস্ট এগারোটা আটান্ন মিনিট পর্যন্ত, সকাল এগারোটা আটান্ন মিনিট পর্যন্ত। তো দুটি শুভ যোগ তৈরি হয়েছে এই সময়ের মধ্যে। তো এবার এই নাগপঞ্চমীর দিনে সিদ্ধিযোগ এবং সাধ্যযোগ তৈরি হতে চলেছে। এর ফলে কিন্তু আপনাদের অনেক লাভবান হতে পারেন অনেক রাশির জাতক জাতিকারাও। এমন অবস্থায় এই যোগের ভগবান শিব এবং সর্পদেবতার আরাধনা করলে সকল প্রকার রোগ এবং বাধা বিপত্তিও কিন্তু থেকে মুক্তি পাওয়া সম্ভব আছে বলে মনে করা হচ্ছে, সম্ভব হবে। আপনাদের বাধা বিপত্তি এবং যে কোনো রোগ শোক থেকেও কিন্তু মুক্তি পেতে পারেন আপনারা এই সময়ের মধ্যে যদি নাগপঞ্চমীর দিন যদি এই পুজোটি কোনোভাবে আপনারা করতে পারেন। তো বন্ধুরা, নাগপঞ্চমীর দিন আপনারা সর্পদেবতার পুজো করতে পারেন, নাগপঞ্চমী মাতার পুজো, নাগমাতার পুজো করতে পারেন এবং মহেশ্বরের পুজো তো অবশ্যই করতে পারেন। যেহেতু এই শ্রাবণ মাসটি মহেশ্বরের মাস, তো অবশ্যই মহেশ্বরের পুজো করুন, তাহলে আপনাদের সমস্ত দোষ বাধা বিঘ্ন কিন্তু কেটে যাবে। তো আপনাদের যাদের কালসর্প দোষ আছে, কালসর্প দোষ কাটানোর জন্য কিন্তু এই টোটকাটি, এই উপাচারটি কিন্তু করে দেখুন, আপনারা অনেক ফল পেতে পারেন। তো আজকের এই কালসর্প দোষের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। কাল কালসর্প দোষের দোষ কাটানোর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলের মাধ্যমে এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট আমাদের অনেক উৎসাহ বাড়িয়ে দেয় প্রত্যেকটি ভিডিও করার ক্ষেত্রে। তো বন্ধুরা, আজকের মতন এতটুকুই। নতুন ভিডিও নিয়ে আসা অবধি সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং যদি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অনেক শেয়ার করুন, যাতে আপনাদের পরিচিতি বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করুন, যাতে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি সবার মধ্যে পৌঁছতে পারে। এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু সবসময় অ্যাডভান্স উপকারিতা দেওয়া হয়ে থাকে এবং অ্যাডভান্স কিন্তু সমস্ত গ্রহদোষ নিয়েও কথা বলা হয়ে থাকে। তো চলুন আজকের মতন সকলকে এটুকু জানিয়েই বিদায় নিচ্ছি। সকল কাছে রাধে রাধে।